নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। প্রচণ্ড গরমে নামমাত্র মশলা দিয়ে তৈরি এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে বেশ লাগে। গরমের সবজি দিয়ে তৈরি এই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড গরমে তেল মশলা বেশি খেতে ইচ্ছে করে না, তখন এই নামমাত্র মশলা দিয়ে তৈরি মরিচ ঝোল রেসিপিটি ট্রাই করতে পারেন। এই গরমে কিন্তু এই মরিচ ঝোল রেসিপি গরম ভাতের সাথে বেশ ভালোই লাগে। চলুন দেখে নিই এই রেসিপি। এর জন্য আমি কড়াইতে দিয়েছি দুই টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে আর একটা মানে কাঁচা লঙ্কা আমি একটু ফাটিয়ে নিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু দিয়েছি, এরকম ডুমো ডুমো করে কেটেই দিয়েছি। আলুটাকে মিনিট দুয়েক একটু ভেজে নেব। এই রেসিপিতে সমস্ত সবজি খুব বেশি করে ভাজবার প্রয়োজন হয় না, তাই এই জন্য এটা খুব বেশি করে ভাজবার দরকার নেই। দু মিনিট মতো, দুই থেকে তিন মিনিট আলুটা ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাও এরকম আমি ভাবে ডুমো ডুমো করেই কেটেছি। আর এছাড়া আমি এখানে দিচ্ছি ঝিঙে, পটল আর সজনে ডাঁটা। এই যে সজনে ডাঁটা, পটল আর ঝিঙে দিয়েছি। পটলগুলিও এইভাবে ডুমো ডুমো করেই কেটে নিয়েছি, হাফ খোসা ছাড়িয়ে। এই মিষ্টি কুমড়ো দেওয়ার সময় একটা ঝিঙে টুকরোও এখানে পড়ে গিয়েছে। যাই হোক, মিষ্টি কুমড়োটা দিয়েও আমরা আবার মিনিট দুয়েক একটুখানি ভেজে নেব। খুব বেশি এই সবজিগুলো ভাজবার প্রয়োজন হয় না। তারপরে আমি দিয়ে দিচ্ছি পটল। পটলটা দিয়েও আবার একটুখানি ভেজে নেব। দেখুন, পটলটাও আমি কিছুটা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে মাঝখানে কেটে নিয়ে তারপরে দু টুকরো করে নিয়েছি। এরকম ডুমো ডুমো করেই সব সবজি কেটে দিয়েছি। পটলটাও মিনিট খানেক ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙে এখানে আমি ঝিঙে একটা বড় সাইজের ঝিঙেই দিয়েছি। এই রেসিপিতে আপনারা যে কোনো সবজি গরমের ব্যবহার করতে পারেন। এখানে মানে রাঙা আলুও ব্যবহার করতে পারেন বা যে কোনো ডাঁটা, শাক এসবও ব্যবহার করতে পারেন। তা আমি এই সজনে ডাঁটার মরশুমে এই সজনে ডাঁটা দিয়ে নানা রকম রেসিপি খেতে আমার বেশ ভালোই লাগে, তাই আমি এই রান্নায় সজনে ডাঁটা ব্যবহার করেছি। আপনারা কিন্তু এমনি অন্যান্য ডাঁটা বা শাকও এখানে ব্যবহার করতে পারেন। সবার শেষে সজনে ডাঁটা দিয়েছি, দিয়ে আবারও খানিকক্ষণ একটুখানি নাড়াচাড়া করে নিলাম। দেখুন, সবজিগুলো মোটামুটি এইভাবে এক মিনিট দু মিনিট করে সব মিশিয়ে ভাজতে ভাজতে কিছুটা ভাজা হয়েছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর দিয়ে দেবো এক চামচ চিনি। আর কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু এই রান্নায় ব্যবহার করা হয় না। নুন আর চিনিটা দিয়ে ভালো করে একটু সবজিগুলো আবারও নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দেব জল। নুন আর চিনিটা একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেব জল। এটা যেহেতু ঝোল রেসিপি, তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। এখানে আমি দু কাপ জল দিয়ে দিচ্ছি, একদম সমস্ত সবজি ডুবে যায় মতো। দেখুন, সব সবজি ডুবে গিয়েও জল এক্সট্রা রয়েছে সেইভাবে আমরা এখানে মানে জলটা ব্যবহার করব। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে এটা পাঁচ মিনিট মতো হতে দেব। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে আর তার সঙ্গে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা শুকনো অবস্থায় একটু প্রথমে বেটে নিয়ে তারপরে সামান্য একটু জল দিয়েও আবার বেটে নেব। আগে শুকনো করে একটু বেটে নেব, তারপরে একটু জল মিশিয়ে নেব। এই যে দেখুন এই রকম একটা বাটা তৈরি হয়েছে। তারপরে এখানে আমি নিয়েছি হাফ কাপ দুধ। দুধটা রুম টেম্পারেচারে রাখা দুধ, এটা কিন্তু ফুটিয়ে রাখা দুধ। এবারে আমরা এই ঝোলটা দেখুন অনেকটাই এখন সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর ঝোলটা কিছুটা আমাদের টেনে এসেছে। এইখানে এবার আমরা এই যে দুধের মধ্যে কালো জিরেটা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও তিন চার মিনিট ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তারপরেই আমাদের এই রেসিপি একদম রেডি হয়ে গেল। একদম শেষে শুধু এক চামচ মতো একটু ঘি এর মধ্যে মিশিয়ে নেব। যেহেতু এটা মরিচ ঝোল রেসিপি সেই জন্য এখানে ঝোল একটু বেশিই থাকবে, তাই একটু বেশি ঝোল ঝোল অবস্থাতেই আমরা এটা নামিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, ঘিটা একটু মিশিয়ে দিলাম। এইভাবে এই গরমের দুপুরে এই নামমাত্র মশলা দিয়ে তৈরি এই রেসিপি ট্রাই করবেন। প্রচণ্ড গরমে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন আর ফলো করতে পারেন। এবারে এগুলো ঘিটা মিশিয়ে নেওয়ার পরে আমরা এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে এটা পরিবেশন করে দেব। এবার একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপরেই দেখুন পরিবেশন করে দিয়েছি। রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।